হচ্ছি বটে, এটা আমাদের চিত্ত যদি শুদ্ধ না হয়, কাম ক্রোধ লোভ হিংসা আমাদের ভেতর থেকে যদি কিছুটা ক্ষয় না হয়, তো জানবেন ভজন ঠিক ঠিক হচ্ছে না।
বটে। হচ্ছে না, হচ্ছে না,
সাধুসঙ্গ না হলে ভজন আসবে না।
আসবে না।
আর ভজন ক্রিয়া যখনই আসবে আপনার মধ্যে, একটু হরিনাম, একটু সাধুসঙ্গ, একটু বৈষ্ণব সেবা, একটু গোবিন্দের চরণে ফুল তুলসী, যখনই ভজন আসবে আপনার, তখনই আপনার অনর্থের মেঘগুলো কেটে যাবে। পূর্ব পূর্ব জন্মের যে কুসংস্কার ভোগ, এটা তখন কেটে যাবে।
ভোগ কেটে যাবে।
সুধীবৃন্দ, বিশ্বাস করুন হরিকথাতে। আরে একজন পাহাড়ে উঠতে গিয়ে আর সৌন্দর্য দেখতে গিয়ে স্লিপ করেছে, পাহাড়ের একটা ঝুড়ি, গাছের ঝুড়ি ধরে ঘুরে পড়েছে, নিচে পড়লেই তো মৃত্যু।
করেছে
ও তখন বাঁচবার জন্য মাথাটা নিচের দিকে ঝুড়িতে ঝুলে বলছেন, হে ভগবান শঙ্কর, হে আশুতোষ, কৃপা করো। ভগবান শঙ্কর তখন বললেন যে দেখ, তুই হাত ছেড়ে দে, নিচে পড়, আমি তোকে ধরবো, আমাকে যখন ডেকেছিস আমি তোকে রক্ষা করবো।
বললেন
বললেন, ঠাকুর ঠিক ঠিক বিশ্বাস হচ্ছে না ধরবে কিনা।
ধরবে কিনা, ধরবে কিনা,
বলে এক কাজ করো, আগে আমাকে দেখা দাও, তাহলে বিশ্বাস করবো যে তুমি ধরবে।
আমাকে ধরবে, ধরবে, ধরবে।
সুধীবৃন্দ, আমাদের অবস্থাটা তাই।
দেবিন্দ তাই
শ্রদ্ধা বিশ্বাস আগে স্থাপন করুন শাস্ত্রবাক্যের প্রতি, যে সাধুসঙ্গ করলে ক্রিয়া হবে, সাধুসঙ্গের মহিমায় আপনার চিত্ত শুদ্ধি হবে।
হবে,
এটি আগে বিশ্বাসে আনুন, শ্রদ্ধায় আনুন। শ্রদ্ধার সহিত সাধুসঙ্গ করুন, সাধুসঙ্গ করলে ভজন ক্রিয়া আসবে। আর যত ভজন করবেন তত আপনার কাম ক্রোধ লোভ অনাদিকালের ভোগ বাসনা দূরে সরে যেতে লাগবে।
করবে বাসনা
একে বলে অনর্থ নিবৃত্তি।
বলে
অনর্থগুলো যা বাধা দিচ্ছে ভগবত পথে, এই অনর্থগুলো নিবৃত্তি হয়ে যাবে।
পথে হয়ে যাবে।
সুধীবৃন্দ, অনর্থ নিবৃত্তি হয় গুরু সেবা, বৈষ্ণব সেবা, ভগবত সেবা করলে এটা হয়।
বিভিন্ন সেবা করলে
মনে পড়ে রামানুজাচার্যজি, এই শ্রী রামানুজাচার্য, ইনি এই যে ভক্তির মহিমা, উনি একবার যেতে যেতে কর্ণাটকে যেতে যেতে এক গরিব ভিখারি, একরকম ভিখারি ভিক্ষা করে খায়, সেই শিষ্যর বাড়ি গেলেন।
মহিমা মহিমা বাড়ি গেলেন,
আর ওনার স্বামী ভিক্ষায় গেছেন, স্ত্রী বাড়িতে আছে, মা গুরুদেবের পাদর্ঘ করে পদস্খলন করে বসতে দিলেন, ভালো আসনও নাই, একটা শুভ্র শাড়ি পাতিয়ে দিলেন। বাবার সাথে আরো ভক্তবৃন্দ আছে, রামানুজাচার্য বলরামের যিনি অবতার, এই চার সম্প্রদায়ের অন্যতম ভক্তির আচার্য, বলেন মা দুপুরে তোর বাড়িতেই সেবা নেব।
বলরামের যিনি অবতার আচার্য সেবা নেব গিয়ে
কত ধনীর কাছে গিয়ে, কত বড় লোকের কাছে গিয়ে চাইলেন, কিন্তু কেউ দিতে রাজি হলো না।
হলো না করেছিলেন
শেষ পর্যন্ত কি করেছিলেন, ওই সুন্দরী সতী রূপবতীর প্রতি ওই গ্রামের এক লম্পট ধনীর পুত্রের
পুত্রের
লালসা ছিল। সুধীবৃন্দ বহুবার প্রস্তাব দিয়েছে, তোমাকে রানী করে রাখবো, সোনায় মুড়িয়ে রাখবো, তুমি আমার ইচ্ছা পূর্ণ করো। আজকে ওই মহিলা মনে করেছে আমি হয়তো নদীতে ঝাঁপ দেবো, এই মুখ কি করে দেখাবো, যার গৃহে সাধু এসছে, গুরুদেব এসছে, তাদের সেবার জোগাড় আমার কাছে নেই, এই মুখ আমি গুরুদেবকে দেখাবো না।
করেছে দেখাবো না,
নদীতে যেই ঝাঁপ দিয়ে মরতে যাবে, নদীর স্বচ্ছ জলের মধ্যে গুরুদেবের মুখটা ভেসে উঠেছে।
যাবে উঠেছে
গুরুদেব যেন বললেন, মরে তো সমস্যার সমাধান নাই রে। গুরুদেবের মুখ দেখে মরাও হলো না।
হলো না,
চিন্তা করলেন, এই শরীর রেখে কি হবে, আজ আমি শরীর বিক্রি করে বৈষ্ণব সেবা করব।
কি হবে, সেবা করবো।
ওই লম্পটের দুয়ারে চলে গিয়ে বললেন, আমি আজ আপনার কাছে বিক্রি হতে এসেছি, আমার গৃহে কিছু অতিথি এসছে, আচার্য সাধুগণ আসছে, তাদের সেবার কিছু উপাচার চাই।
বললেন এসছে
বললেন, তোমাকে 2 বছর ধরে প্রলোভন দেখিয়ে আমি তোমার মন বশ করতে পারিনি। সাধুকে আমি জানি না, বৈষ্ণবকে আমি জানি না, তবে যাদের কারণে তুমি বিক্রি করতে এসছো ধন্যবাদ দিতে হয় তাদের।
জানি না তাদের নিয়ে যাও,
নিয়ে যাও, 200-500 লোকের সেবার দ্রব্য যা লাগে নিয়ে যাও, কিন্তু কথা দিতে হবে আজ নিশীতে তুমি আমার কাছে আসবে।
নিয়ে যাও, আসবে
বললেন, আমার দেহ আমি বিক্রি করে গেলাম।
করে গেলাম।
ওই নিয়ে সেবা হলো।
সেবা হলো,
সন্ধ্যা যখন হলো, তখন স্বামীকে এক ঘরের মধ্যে ডেকে নিয়ে, গুরুদেব আছেন ঘরে, স্বামীকে এক ঘরের মধ্যে ডেকে নিয়ে চরণে বলে বলছেন, বড় অপরাধ করেছি, এই জীবন যৌবন ইহকাল পরকাল আপনার চরণে ব্রহ্মা অগ্নি সাক্ষী করে দিয়েছিলাম, তা আপনার অজান্তে আজ মহা অপরাধ করে বসেছি, আমার দেহটাকে আমি একজনের কাছে বন্ধক দিয়ে এসেছি।
দিয়েছিলাম
বলে, কি বলছো তুমি বলো খুলে। বলে, এই যা উপাচার দেখলেন, ঘরে তো ছিল না, গুরুদেবের সেবার জন্য আমি এক ধনীর দুলালের কাছ থেকে এই রাত্রে দেহটা বন্ধক দিয়ে তার সেবার উপাচার এনেছি।
জন্য আমি
স্বামীর চোখে জল এসে গেল, দুটো হাত ধরে জড়িয়ে বললেন, যদি ভগবানের কাছে কিছু চাইতে হয় চাইবো, তোমার মতো সহধর্মিণী যেন জন্মে জন্মে পায়।
বললেন
আরে দায়িত্ব ছিল আমার, বাড়িতে গুরুদেব এসেছেন, তার সেবার দায়িত্ব ছিল আমার, আমি পারিনি, কিন্তু তুমি আজ সেই গুরুদেবের সেবার জন্য দেহ বিক্রি করে দিয়েছ, ধন্য তুমি। তবে শোনো, আমি প্রসাদ গুছিয়ে দিচ্ছি, যার দ্রব্য গুরু সেবায় ভগবত সেবায় লাগে তাকে লম্পট বলো না, সে লম্পট না, তোমার কোথাও ভুল হচ্ছে। সবার দ্রব্য কি ভগবানের সেবায় লাগে, ভক্ত সেবায় লাগে? ধন তো সকলের আছে, সৎ কাজে সবার ঐশ্বর্য, সবার ধন ব্যয় হয় না। তুমি জেনে রাখো, যার দ্রব্য গুরু সেবায় ভগবত সেবায় লাগে সে লম্পট হতে পারে না। তুমি যাও, তার কাছে প্রসাদ নিয়ে যাও।
নিয়ে যাও।
পৃথিবীতে ঘটে যাওয়া, এই কলিতে ঘটে যাওয়া, 500-700 বছর আগে ঘটে যাওয়া ঘটনা।
ঘটনা
উনি লাল পেড়ে সাদা করে শাড়ি পরলেন, হাতে কিছু প্রসাদ নিলেন।
করলেন,
প্রসাদ নিয়ে যখন তার দুয়ারে গেলেন, এদিকে কি হয়েছে জানেন? গুরুদেব কি জানে না কোথা থেকে এই অন্ন এনেছে? গুরুদেব ভগবানকে এই ভক্ত মহিমা প্রকাশের জন্য গুরুদেব এসেছে, বৈষ্ণব সেবার মহিমা। সঙ্গে সঙ্গে কি করেছেন গুরুদেব, অন্নটা ভগবানকে নিবেদন করে বলেছেন, প্রভু যা দ্রব্য কাজে লাগলো তার চিত্তটা তুমি শুদ্ধ করে দাও। ওই পতিতা গ্রাসে ওই লম্পটের চিত্ত শুদ্ধ হয়ে গেছে। সারাদিন ধরে ভেবেছে লোভ প্রলোভনে যে দেহটা বিক্রি করে নিয়ে আর সাধু সেবাতে সেই দেহ বিক্রি করে গেল, আর সেই যা দেহ বিক্রয় করে সাধু সেবা দিচ্ছে, আমি তার দিকে দৃষ্টি দিয়েছি।
ভেবেছে হয়ে গেল।
বিবেক ফিরতে সময় লাগে না।
সময় লাগে, সময় লাগে।
10,000 বছর যে গুহার মধ্যে অন্ধকার, ওখানে আলো জ্বাললে কি 10,000 বছর সময় লাগে অন্ধকার যেতে? এক মুহূর্তেই চলে যায়। কৃপাটাও তেমন। সূর্য উঠল তো রাতের আধার দূর হলো, সময় লাগে না।
লাগে না, মূলত দূর হলো, ঢুকেছে
কৃপা হলো তো অন্ধকার দূর হলো। ঘরে যখন ঢুকেছে তখন সেই লম্পট বসেই ছিল, আজ তো আর লম্পট নাই। ও সমস্ত কুচুত্ত বৃত্তি গুরুদেবের কৃপাতে, প্রসাদ কৃপাতে দূরীভূত হয়ে গেছে।
হয়ে গেছে।
সুধীবৃন্দ, যেই ওই রমণী দোয়ার দিয়ে ঢুকেছে, একটা প্রদীপ জ্বালানো ছিল, চরণে পড়ে বললেন, বড় অপরাধ হয়ে গেছে, পারলে এই নরাধমকে ক্ষমা করো তুমি।
বিভিন্ন পারলে করো তুমি
আর একটা নিবেদন তোমার চরণে, যে গুরুদেবের সেবাতে আমার মতো অসুর দানবেরও প্রবৃত্তি শোধনা একবার তার কাছে নিয়ে যাবে আমায়।
চরণে মানবেরও আমার
আমি মানুষ হতে চাই, আমার চিত্ত চাইছে তার চরণ দর্শনে। পরের দিন সকালে তার দীক্ষা হলো, জীবনই বদলে গেল।
গেল।
গুরুদেব যাওয়ার সময় বললেন, মা, এই হলো বৈষ্ণব সেবার মহিমা, মনে রাখিস।
কি হলো?
সুধীবৃন্দ, আমাদের জীবনে এত ত্যাগ নাও থাকতে পারে, কিন্তু জানেন সাধু সেবা, বৈষ্ণব সেবা, এগুলির মহিমা অনন্য।
জানেন সেবা সেবা
আর সেবা মানে শুধু পঞ্চ ব্যঞ্জন রান্না করে সাধুকে দেওয়া না, সাধুর আদেশকে, সাধুর নির্দেশকে জীবনে চরিত্রার্থ করলে, জীবনে চরিত্রায়ন করলে সাধু দেখে যে আনন্দ পান, এরই নাম সেবা।
দেশ
আমি যদি দেখি শাস্ত্র কথা শুনে আপনি জীবন বদলেছেন, ভগবত পথে এগিয়েছেন, এটাই হলো সেবা।
দেখি
সেবা শব্দের অর্থ হলো আনন্দ।
আনন্দ ভালো
শুধু ভালো প্রসাদ আদি দিয়ে, পঞ্চ ব্যঞ্জন দিয়ে সেবা করা, ধুতি 1000 টাকা প্রণামী দিলেই কি সেবা হয়? যদি সাধু বাক্যকে শ্রদ্ধা করে জীবন পরিবর্তন করেন, আপনার জীবনে ভজন আসে, সেটাই হলো। ছোট্ট একটা ঘটনা বলি, ঘটনাটা অনেক আগে বলেছি আমি। এই মাইলস্টোনে।